মৃত্যু কোনো শেষ নয়, বরং এক ভিন্ন জগতের সূচনা। যখন কোনো প্রিয় মানুষকে কবরের মাটির নিচে রেখে আমরা ফিরে আসি, তখন বুকের গভীরে একটি প্রশ্ন বারবার কেঁপে ওঠে, সে কি আমাদের কথা শুনতে পাচ্ছে? কবরের পাশে দাঁড়িয়ে যখন কেউ ফিসফিস করে বলে, "তোমাকে খুব মনে পড়ে", তখন কি সেই শব্দগুলো অদৃশ্য কোনো জগতে পৌঁছে যায়? এই প্রশ্ন শুধু আবেগের নয়, এটি বিশ্বাসের, এটি কোরআন ও সুন্নাহর আলোকে গভীরভাবে চিন্তার বিষয়। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই তুমি মৃতদেরকে শোনাতে পার না, আর না তুমি বধিরদেরকে ডাক শোনাতে পার, যখন তারা পিঠ ফিরিয়ে চলে যায়। সূরা আন-নামল, আয়াত 80। এই আয়াত প্রথম দৃষ্টিতে মনে করিয়ে দেয় যে মৃত ব্যক্তি আমাদের ডাকে সাড়া দেয় না। কিন্তু এখানে সূক্ষ্ম একটি বিষয় আছে। বহু মুফাসসির ব্যাখ্যা করেছেন, এই আয়াতে মূলত অবিশ্বাসীদের হৃদয়ের মৃত্যুকে বোঝানো হয়েছে, শারীরিক মৃত্যুকে নয়। অর্থাৎ এটি একটি রূপক অর্থ বহন করে। অন্যদিকে হাদিসে আমরা এমন বিবরণ পাই যা হৃদয়কে কাঁপিয়ে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধের পর নিহত কাফিরদের লাশের কাছে দাঁড়িয়ে একে একে তাদের নাম ধরে ডেকে বলেছিলেন, তোমরা কি তোমাদের রবের প্রতিশ্রুতি সত্য পেয়েছ? আমি তো আমার রবের প্রতিশ্রুতি সত্য পেয়েছি। সাহাবীরা বিস্মিত হয়ে জিজ্ঞেস করেছিলেন, হে আল্লাহর রাসূল, আপনি কি এমন লোকদের সাথে কথা বলছেন যারা মৃত?
শব্দের সাথেই পৃথিবী থাকবে না।
তখন তিনি বলেছিলেন, তোমরা আমার কথা তাদের চেয়ে বেশি শুনছ না, তবে তারা উত্তর দিতে পারে না। সহিহ বুখারী ও সহিহ মুসলিম। এই হাদিস স্পষ্ট করে দেয়, মৃত ব্যক্তি কোনো না কোনোভাবে শোনে। কিন্তু সেই শোনা আমাদের দুনিয়ার শোনার মতো নয়। এটি বরজখের জগতের শোনা, যা আমাদের বোধগম্যের বাইরে। আরও একটি বিখ্যাত হাদিসে এসেছে, মানুষ যখন কবরস্থ করে ফিরে যায়, তখন মৃত ব্যক্তি তাদের পায়ের আওয়াজ পর্যন্ত শুনতে পায়। এই বর্ণনা যেন আমাদের হৃদয়ে গভীর এক অনুভূতির জন্ম দেয়। আমরা যখন ফিরে যাই, তখন সে একা নয়, সে সচেতন, সে অনুভব করে। এই প্রথম ভাগে আমরা দেখতে পেলাম, কোরআন ও হাদিসের আলোকে মৃতের শোনা সম্পূর্ণ অস্বীকার করা যায় না, আবার এটিকে দুনিয়াবি শোনার মতো বলা যায় না। এটি এক রহস্যময় বাস্তবতা, যা আমাদের বিশ্বাসকে আরও নরম, আরও মানবিক করে তোলে।
মৃত্যুর পর মানুষ যে জগতে প্রবেশ করে, কোরআন তাকে বলেছে বরখ, একটি আড়াল, একটি সীমারেখা, যা দুনিয়া ও আখিরাতের মাঝে অবস্থিত। এই বরখ কোনো ঘুম নয়, কোনো অচেতনতা নয়। এটি এমন এক জীবন যেখানে অনুভূতি আছে, উপলব্ধি আছে, কিন্তু প্রকাশের শক্তি নেই। এখানেই প্রশ্নটি আরও গভীর হয়, যদি অনুভূতি থাকে, তবে কি মৃত ব্যক্তি আমাদের কথা শোনে, আমাদের উপস্থিতি টের পায়? পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, তাদের সামনে রয়েছে এক বরখ পুনরুত্থানের দিন পর্যন্ত। সূরা আল মুমিনুন, আয়াত 100। এই আয়াত আমাদের জানিয়ে দেয়, মৃত্যুর পর মানুষ সম্পূর্ণ নিশ্চিহ্ন হয়ে যায় না, বরং সে এক ভিন্ন স্তরের জীবনে প্রবেশ করে। আর যেখানে জীবন আছে, সেখানে অনুভূতিও আছে। এটাই কোরআনের সাধারণ নীতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের জীবনের বিষয়ে আমাদের এমন কিছু কথা জানিয়েছেন, যা শুনলে হৃদয় ভারী হয়ে আসে। তিনি বলেছেন, মানুষকে যখন কবরে শুইয়ে দেওয়া হয় এবং সবাই চলে যায়, তখন মৃত ব্যক্তি তাদের পায়ের আওয়াজ শুনতে পায়। এই হাদিস শুধু শোনার বিষয় নয়, এটি বিচ্ছেদের বেদনার একটি চিত্র। প্রিয় মানুষগুলো যখন একে একে দূরে সরে যায়, সেই মুহূর্তটি মৃত ব্যক্তি অনুভব করে।
মানুষের অস্তিত্ব শুধু দেহের মধ্যেই সীমাবদ্ধ নয়।
এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, মৃত ব্যক্তি কার কথা শোনে এবং কিভাবে শোনে। আহলে সুন্নাহ ওয়াল জামাহর অধিকাংশ আলেমের মতে, মৃত ব্যক্তি আল্লাহর ইচ্ছায় সীমিতভাবে শোনে। এটি সার্বক্ষণিক নয়, এটি স্বাধীন ক্ষমতাও নয়, বরং আল্লাহ যেটুকু চান সেটুকুই। এই বিশ্বাস আমাদের আবেগকে সংযত রাখে এবং আকিদাকে নিরাপদ রাখে। আমরা মৃত ব্যক্তিকে ডাকি না সাহায্যের জন্য, আমরা তার কাছে ফরিয়াদ করি না। কিন্তু আমরা বিশ্বাস করি, কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করলে, সালাম দিলে, সেই সালাম আল্লাহ তার কাছে পৌঁছে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর জিয়ারত করে বলতেন, হে মুমিনদের ঘরের অধিবাসীরা, তোমাদের প্রতি শান্তি বর্ষিত হোক। ইনশাআল্লাহ আমরা তোমাদের সাথে মিলিত হব। এই সালাম কি শূন্যে যায়? না। সাহাবারা এই সালাম দিতেন এই বিশ্বাস নিয়ে যে এটি পৌঁছে। বরখের জীবন আমাদের চোখে অদৃশ্য, কিন্তু তা বাস্তব। আর এই বাস্তবতার আলোকে মৃত ব্যক্তির শোনা সম্পূর্ণ অস্বীকার করা যায় না। এটি আমাদের দোয়াকে আরও আন্তরিক করে, আমাদের কান্নাকে আরও অর্থবহ করে।
মানুষ যখন কবরস্থানে দাঁড়ায়, তখন তার কণ্ঠস্বর অজান্তেই নরম হয়ে যায়। শব্দগুলো যেন মাটির গভীরে ঢুকে পড়ে। কেউ বলে, আমাকে ক্ষমা করো, কেউ বলে, তোমার জন্য দোয়া করছি। এই কথাগুলো কি শুধু বাতাসে মিশে যায়, নাকি বরখের নীরব জগতে কোনোভাবে পৌঁছে যায়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন কবরবাসীদের সালাম দিতে। এটি কোনো আনুষ্ঠানিক বাক্য নয়, এটি একটি বিশ্বাসের বহিঃপ্রকাশ। তিনি বলেছেন, তোমরা কবরস্থানে প্রবেশ করলে বলবে, হে মুমিন ও মুসলমানদের ঘরের অধিবাসীরা, তোমাদের প্রতি শান্তি বর্ষিত হোক। যদি মৃত ব্যক্তি কিছুই না শোনে, কিছুই অনুভব না করে, তবে সালামের এই নির্দেশ অর্থহীন হতো। অথচ ইসলাম অর্থহীন কোনো বিধান দেয় না। আলেমগণ বলেন, সালাম পৌঁছানোই এই নির্দেশনার প্রজ্ঞা। আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার কোনো পরিচিত ব্যক্তির কবরের পাশ দিয়ে যায় এবং তাকে সালাম দেয়, আল্লাহ তার রূহকে ফিরিয়ে দেন, ফলে সে সালামের উত্তর দেয়। এই হাদিসে সরাসরি প্রমাণ পাওয়া যায়, মৃত ব্যক্তি সালাম শোনে এবং উত্তর দেয়, যদিও সেই উত্তর আমাদের কানে পৌঁছে না। এটি বরখের জগতের একটি বাস্তবতা। কিন্তু এখানে একটি সূক্ষ্ম সীমারেখা আছে। মৃত ব্যক্তি আমাদের কান্না শুনে বলে আমরা এমন কথা বলি না যা তার কষ্ট বাড়ায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উচ্চস্বরে বিলাপ করতে নিষেধ করেছেন, কারণ হাদিসে এসেছে, পরিবারের বিলাপে মৃত ব্যক্তি কষ্ট পায়। এই কষ্ট শোনার ও অনুভবের সাথেই সম্পর্কিত। এখানে আমাদের আবেগ একটি দায়িত্বে রূপ নেয়। কবরের পাশে দাঁড়িয়ে আমরা অভিযোগ করি না, হতাশার কথা বলি না, বরং আমরা দোয়া করি। কারণ দোয়াই একমাত্র ভাষা যা বরখের দেয়াল ভেদ করে পৌঁছে যায়। এই অংশে একটি বিষয় পরিষ্কার হয়, মৃত ব্যক্তি আমাদের কথা স্বাধীনভাবে শোনে না, কিন্তু আল্লাহর অনুমতিতে সালাম, দোয়া ও কিছু অনুভূতি তার কাছে পৌঁছায়। এই বিশ্বাস আমাদেরকে শিরকের পথে ঠেলে দেয় না, বরং আমাদের দোয়ার প্রতি আরও যত্নবান করে। কবরের পাশে দাঁড়িয়ে বলা প্রতিটি কথা যেন দায়িত্বশীল হয়, কারণ সে শুনছে, আমাদের মতো নয়, কিন্তু আল্লাহ যেভাবে চান সেভাবেই।
যে বিষয়টি হৃদয়কে নরম করে, সেটি যদি সীমা ছাড়িয়ে যায়, তবে তা ঈমানকে বিপদের মুখে ফেলে দিতে পারে। তাই মৃত ব্যক্তি আমাদের কথা শুনতে পারে, এই বিশ্বাসের সঙ্গে সঙ্গে ইসলাম আমাদের স্পষ্ট করে জানিয়ে দেয়, মৃত ব্যক্তি কি শোনে না এবং কোথায় থামতে হবে। এই সীমারেখা জানা না থাকলে আবেগ ইবাদতের জায়গা ছেড়ে ভুল আকিদায় পরিণত হতে পারে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা অত্যন্ত স্পষ্ট ভাষায় বলেছেন, আপনি তো কবরবাসীদের শোনাতে পারবেন না।
সিংগার শব্দের সাথেই পৃথিবী আর আগের পৃথিবী থাকবে না।
সূরা ফাতির আয়াত 22। এই আয়াতও আমাদের মনে করিয়ে দেয়, মৃত ব্যক্তি আমাদের ডাক শুনে সাড়া দেওয়ার ক্ষমতা রাখে না। অর্থাৎ আমরা তাকে ডেকে সাহায্য চাইতে পারি না, তার কাছে অভিযোগ জানাতে পারি না, তার কাছে ফরিয়াদ করতে পারি না। শোনা আর সাড়া দেওয়ার মধ্যে পার্থক্য আছে, এটাই এখানে মূল শিক্ষা। আরও বলেছেন আল্লাহ, আল্লাহ ছাড়া যাদের তোমরা ডাকো তারা তোমাদের ডাক শোনে না, আর শুনলেও তারা সাড়া দিতে পারত না। সূরা ফাতির আয়াত 14। এই আয়াতও আমাদের বিশ্বাসের ভিত শক্ত করে দেয়। মৃত ব্যক্তি যদি শোনেও তা তার নিজের ক্ষমতায় নয় এবং সে আমাদের সমস্যা সমাধান করতে পারে না। সাহায্য একমাত্র আল্লাহর কাছেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোরভাবে নিষেধ করেছেন কবরকে ইবাদতের স্থানে পরিণত করতে। তিনি বলেছেন, তোমরা আমার কবরকে উৎসবস্থল বানিও না। এই নিষেধাজ্ঞা আমাদের আবেগকে পথ দেখায়। কবরের পাশে দাঁড়িয়ে আমরা মাথা নত করি আল্লাহর কাছে, মৃত ব্যক্তির কাছে নয়। আমরা বলি না আমাকে বাঁচাও, বরং বলি হে আল্লাহ, তাকে ক্ষমা করো। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল, মৃত ব্যক্তি সব কথা, সব সময়, সব জায়গা থেকে শোনে, এমন বিশ্বাস ইসলামে নেই। এটি আল্লাহর গুণাবলীর সঙ্গে সংঘর্ষে যায়। সর্বশ্রবণক্ষম একমাত্র আল্লাহ। ইবনু তাইমিয়া রহিমাহুল্লাহ বলেছেন, মৃত ব্যক্তি কিছু কথা শোনে, এটি সহিহ দলিল দ্বারা প্রমাণিত, কিন্তু তাকে ডাকা, তার কাছে সাহায্য চাওয়া বা তাকে মাধ্যম বানানো বৈধ নয়। এই অংশ আমাদের শেখায়, ইসলাম আবেগকে অস্বীকার করে না, কিন্তু তাকে সীমার মধ্যে রাখে। কবরের পাশে কান্না হতে পারে, চোখ ভিজতে পারে, কিন্তু জিহ্বা কখনো আল্লাহ ছাড়া কারো কাছে নত হয় না। এই সংযমই ইমানের সৌন্দর্য।
কবরের মাটি নীরব। সেখানে কোনো শব্দ প্রতিধ্বনিত হয় না, কোনো উত্তর ফিরে আসে না। তবু সেই নীরবতার ভেতরেও এক গভীর বাস্তবতা লুকিয়ে আছে। মৃত ব্যক্তি একা নয়, অচেতনও নয়। সে অপেক্ষায় আছে আমাদের দোয়ার, আমাদের ক্ষমার আবেদন, আমাদের নেক আমলের উপহারের। এই দীর্ঘ আলোচনার শেষে একটি বিষয় পরিষ্কার হয়ে ওঠে। মৃত ব্যক্তি আমাদের কথা শোনে কি না, এই প্রশ্নের উত্তর এক শব্দে দেওয়া যায় না। কোরআন ও সহিহ হাদিসের আলোকে আমরা বুঝি, মৃত ব্যক্তি আল্লাহর ইচ্ছায় সীমিতভাবে কিছু কথা শোনে, কিছু অনুভব করে।
মানুষের অস্তিত্ব শুধু দেহের মধ্যেই সীমাবদ্ধ নয়।
বিশেষ করে সালাম, বিদায়ের মুহূর্তের শব্দ এবং এমন কিছু বিষয় যা আল্লাহ তার জন্য নির্ধারণ করেছেন। কিন্তু একই সঙ্গে এটিও সত্য, মৃত ব্যক্তি আমাদের ডাক শুনে সাড়া দিতে পারে না, আমাদের কষ্ট দূর করতে পারে না, আমাদের জন্য সিদ্ধান্ত নিতে পারে না। সে নিজেও এখন দোয়ার মুখাপেক্ষী। যে মানুষটি একদিন আমাদের জন্য সব করত, আজ সে আমাদের একটি দোয়ার জন্য অপেক্ষা করে। এই উপলব্ধি হৃদয়কে ভারী করে দেয়। কবরের পাশে দাঁড়িয়ে বলা প্রতিটি কথা তাই দায়িত্বশীল হওয়া উচিত। সেখানে অভিযোগ নয়, সেখানে হাহাকার নয়, সেখানে অসহায় আর্তনাদ নয়। সেখানে থাকা উচিত শুধু দোয়া, নীরব, ভাঙা কণ্ঠের দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ মারা গেলে তার আমল বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটি জিনিস চলমান থাকে: সদকায়ে জারিয়া, উপকারী জ্ঞান, আর নেক সন্তান যে তার জন্য দোয়া করে। এই হাদিস যেন আমাদের কাঁধে হাত রেখে বলে দেয়, তুমি এখনো তার জন্য কিছু করতে পারো। হ্যাঁ, মৃত ব্যক্তি হয়তো তোমার কান্না শোনে, কিন্তু সে তোমার কান্নায় মুক্তি পায় না। সে মুক্তি পায় তোমার দোয়ায়। সে শান্তি পায় তোমার ইস্তিগফারে। সে আলো পায় তোমার সদকায়। তাই কবরের পাশে দাঁড়িয়ে যদি কিছু বলতেই হয়, বলো, হে আল্লাহ, তাকে ক্ষমা করুন, তার কবরকে প্রশস্ত করুন, তাকে একা রাখবেন না। এই কথাগুলোই সেই ভাষা যা বরজখের দেয়াল পেরিয়ে পৌঁছে যায়। এই দোয়াই জীবিতের পক্ষ থেকে মৃতের প্রতি সবচেয়ে বড় ভালোবাসা।